নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা শ্রী সুরেন্দ্রনাথ সরকারের স্মৃতিতে। একবার আমি তিন সপ্তাহ কলিকাতায় থাকি। বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাটিতে গিয়া তাহাকে দর্শন ও প্রণামান্তর বলিয়াছিলাম, মা, কিছুদিন কলিকাতায় থাকব, এখানে তোমাকে দর্শন করবার নিয়ম হয়েছে সপ্তাহে মাত্র দুদিন। যদি তুমি অনুমতি করো তবে মাঝে মাঝে আসব। মা বললেন, আসবে বই কি, যখন সুবিধা হয় আসবে, আমাকে সংবাদ দেবে। একদিন গিয়া বলিলাম, মা, আমার তো শান্তি হয় না, মন সর্বদা চঞ্চল, কাম যায় না। এই কথা শুনিয়া মা এক দৃষ্টে অনেকক্ষণ আমার দিকে চাহিয়া রহিলেন, কিছুই বলিলেন না। মায়ের মুখ দেখিয়া আমার আত্মগ্লানি আসিল, কেন মাকে ইহা বলিতে গেলাম। তাহার পদধূলি লইয়া শ্রীযুক্ত মাস্টার মহাশয়ের বাড়ির গুরুপ্রসাদ চৌধুরী লেনে উপস্থিত হইলাম। মাস্টার মহাশয়ের পদধূলি গ্রহণ করিয়া বলিলাম, আপনি ঠাকুরের অনেক পদসেবা করেছেন, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন, মাথাটা গরম। তিনি বলিলেন, সে কি, আপনি মায়ের ছেলে, মা আপনাকে খুব স্নেহ করেন, আপনি আমার নিকট কিসের কাঙাল, মা কি আপনাকে চেয়ে দেখেন নাই? আমি বললাম, হ্যাঁ, অনেকক্ষণ ধরে চেয়ে দেখছেন। মাস্টারমশাই বললেন, তবে আর কি, সদানন্দ সুখে বাসে শ্যামা যদি ফিরে চায়। তিনবার খুব আবেগের সহিত তিনি এই কথাটি বলিলেন। মায়ের অনেকক্ষণ চাইয়া দেখিবার অর্থ বুঝিলাম। আমি শান্ত হইলাম। মনে হইল মা যেন তাহার কৃপাদৃষ্টির অর্থ বুঝাইতেই মাস্টার মহাশয়ের নিকট আমায় পাঠাইয়াছেন। একদিন ভোরে আমার পরিবার ও একটি মেয়েকে শ্রী শ্রী মায়ের নিকট লইয়া গিয়া বলিলাম, মা, ওরা তো সর্বদা আসতে পারে না, এরা আজ সারাদিন তোমার এখানে থাকবে, আমি বিকেলে এসে নিয়ে যাব। মা বলিলেন, আচ্ছা বেশ তো।
আমার স্ত্রীর কপালে সিঁদুর ছিল না। স্ত্রী ভক্তদের মধ্যে কে একজন জিজ্ঞাসা করিয়াছিলেন, হ্যাঁ গা, তোমার কপালে সিঁদুর নেই কেন? ওই কথাটি শুনিয়া মা বলিয়াছিলেন, তা আর কি হয়েছে, ওর অমন স্বামীর সঙ্গে নাই বা পড়েছে। এই বলিয়া মা স্বয়ং তাহার কপালে সিঁদুর পরাইয়া দিলেন। আমার স্ত্রীর মনে হইয়াছিল, মা যদি অনুমতি করেন তবে পদসেবা করি। মা কিছুক্ষণ পর তাহাকে বলিলেন, এসো বৌমা, আমার গায়ে মাথায় তেল মালিয়ে দাও। তেল মাখাইয়া চিরুনি দিয়া চুল আঁচড়াইয়া দিতে দিতে তাহার ইচ্ছা হইয়াছিল, যদি এই চুল কিছু নিতে অনুমতি দেন তো নেই। মা ঈষৎ হাসিয়া নিজেই বলিলেন, এই নাও মা। তারপর চিরুনির গাত্র সংলগ্ন চুল ছাড়াইয়া তাহার হাতে দিলেন। একটি স্ত্রীভক্ত জিজ্ঞাসা করিয়াছিলেন, এই বউটি কে মা? মা বলিলেন, রাঁচিতে সুরেন থাকে, তার বউ। ঠাকুরের উপর সুরেনের অগাধ বিশ্বাস। সেদিন মা তাহাকে সঙ্গে লইয়া গঙ্গা স্নানে যান। আমরা যে কাপড় গামছা মায়ের জন্য লইয়া গিয়াছিলাম, ব্রহ্মচারীগণ তাহা অনেকগুলি নতুন কাপড়ের মধ্যে রাখিয়া দিয়াছিলেন। মা কিন্তু উহার ভিতর হইতে আমাদের দেওয়া কাপড় ও গামছা লইয়া স্নান করিতে গেলেন। গঙ্গা স্নান করিয়া ঘাটের ব্রাহ্মণকে মা একটি পয়সা দিয়া বলিলেন, বৌমাকে চন্দন পরিয়ে দাও। আহারের সময় নিজ পাত হইতে তাহাকে প্রসাদ দেন এবং আহারান্তে বিশ্রামের সময় পদসেবা করিতে বলেন। আমার মেয়েটি একখানি কম্বলে শুইয়া তাহা নোংরা করিয়াছিল। আমার স্ত্রী তাহা ধুইয়া দিতে উদ্যত হইলে মা তাহার হাত হইতে উহা কাড়িয়া লইয়া নিজেই ধুইয়া আনিলেন। পরিবার জিজ্ঞাসা করিয়াছিলাম, মা তুমি কেন ধোবে? মা উত্তর দিয়েছিল, কেন ধোব না, ও কি আমার পর? বৈকালে আমি উদ্বোধন অফিসে গিয়া দেখি একমাত্র উপেনবাবু রইয়াছেন। শুনিলাম অন্য সকলে বিবেকানন্দ সোসাইটির উৎসবে গিয়াছেন। আমি নিজেই উপরে উঠিয়া মাকে প্রণাম করিতে তিনি বলিলেন, দেখো আজ ছেলেরা কেউ নেই, ভক্তদের দর্শনের দিন, তুমি আজ সকলকে ডেকে আনবে, প্রসাদ দেবে।
কিছুক্ষণ পরে আমি ভক্তদের ডাকিয়া আনিলাম ও প্রণামান্তে প্রসাদ বিতরণ করিলাম। ক্রমশ ভক্তগণ চলিয়া গেলেন। মা বলিলেন, আজ তুমি আমার ঘরে ছেলেটি হয়েছ, সকলকে ডেকে আনলে, প্রসাদ দিলে। আমি বললাম, কেন, আমি কি তোমার ঘরের ছেলে নই? মা বললেন, হ্যাঁ তা বই কি, তুমি আমার আপনার ছেলে। এই বলিয়া আমার পরিবারকে বলিলেন, হ্যাঁ মা, সকলেই আমার ছেলে, তবে কারো কারো সঙ্গে বিশেষ সম্পর্ক, ওর সঙ্গে আমার বিশেষ সম্পর্ক। দেখছো না সর্বদা যায় আসে, খুব আপনার। তারপর আমাদিগকে প্রসাদ ও পান দিয়া মা আমার চিবুক ধরিয়া সস্নেহে বলিলেন, আর ভয় কি, খুব সহজ হয়ে গেছ তো, তোমাদের এই জন্মই শেষ জন্ম। আমি বলিলাম, সহজ বই কি, তোমার কৃপা হইলে সবই সহজ। আমার স্ত্রী শ্রী শ্রী মায়ের জন্য একখানি আসন তৈয়ারি করিয়া লইয়া গিয়াছিল, তাহা পাইয়া মায়ের খুব আনন্দ। সকলকে দেখান আর বলেন, আহা দেখো বৌমা কেমন সুন্দর আসন তৈরি করেছে। ভক্তের একটি সামান্য জিনিস পাইয়া তাহার এত আনন্দ। আর একবার অপর চারিজন ভক্তসহ জয়রামবাটি গিয়াছিলাম। কোয়ালপাড়া মঠ হইতে এমন সময় রওনা হই যে বেলা থাকিতেই শ্রী শ্রী মায়ের বাড়ি পৌঁছাবার কথা। সঙ্গে ওই দেশি একটি কুলিও ছিল। আমার জানা রাস্তা, কিন্তু মায়ের বাড়ির নিকট গিয়া পথ ভুলে হইয়া গেল। কিছুতেই আর পথ খুঁজিয়া পায় না। ওই দেশি লোকটিরও গোলমাল হইয়া গিয়াছে। ক্রমে রাত্রি হইল। সঙ্গীরা প্রমাদ গণিলেন। তখন আমার সকলেই ক্লান্ত। কি করি, এক বাঁশবনের ভিতরে আমি কম্বল পাতিয়া বসিয়া পড়িলাম। মায়ের উপর বড় অভিমান হইল, মা আমরাই শুধু তোমাকে খুঁজব আর তুমি কিছুই দেখবে না। এমন সময় দেখি একটি আলো লইয়া রাসবিহারী দাদা ও হেমন্ত আসিয়া উপস্থিত। এই রাত্রে এই পথে তাহাদের আগমনের বিস্মিত হইলাম। তাহারা বলিলেন, আমরা এদিকে আসব কোনো কথাই ছিল না, ভাগ্যে এ পথে এসে পড়েছি। শ্রী শ্রী মাকে দর্শন ও প্রণাম করিবার পর তিনি জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ বাবা, তোমরা বুঝি খুব ঘুরছ?
আমি বললাম, হ্যাঁ মা, পথ ভুল হয়ে গিয়েছিল। তখন শ্রী শ্রী মায়ের জন্য নতুন বাড়ি হইতেছিল। পূর্বোক্ত ব্রহ্মচারীদ্বয় ওই কাজে খুব ব্যস্ত থাকিতেন। শ্রীহট্ট হইতে দুটি ভক্ত আসিয়াছিলেন। তন্মধ্যে একটি পূর্বে অরুণাচলের দয়ানন্দ স্বামীর ভক্ত ছিলেন। তিনি ইহাকে প্রহ্লাদের অবতার বলিয়া নিজ ভক্তগণ মধ্যে প্রচার করিতেন। আমি উক্ত ভক্ত দুইটিকে শ্রী শ্রী মায়ের নিকট লইয়া যাই। তাহারা প্রণাম করিলে মা বলিলাম, মা, অরুণাচলের দয়ানন্দ নামে একটি সাধু নিজেকে অবতার বলেন, এটি তারই ভক্ত ছিল। তিনি বলিতেন, এ প্রহ্লাদ। মা হাসিয়া উত্তর করিলেন, অবতারই বটে। এবার মা এই ভক্ত দুটিকে দীক্ষা দিয়াছিলেন। আমি আর একজন সাধু নাম করিয়া বলিলাম যে তিনিও অনেক লোককে দীক্ষা দিতেছেন। মা বলিলেন, এসব অনেকটা ব্যবসাদার সাধু, তবে কি জানো, এতেও উপকার হবে, মানুষ তো কিছুই করে না, এদের কথাতেও কিছু কিছু ভগবানের নাম করবে, আন্তরিক হলে শেষটা ক্রমে এখানেই এসে পড়বে। দেখছ না এখন তারক ব্রহ্ম নামের ছড়াছড়ি, একটু সার থাকলেও কেউ বড় বাদ যাবে না। আমাদের সঙ্গী ভক্ত চারটিকে মা দীক্ষা দিয়াছিলেন। তন্মধ্যে একটি ছেলে মানুষ ভক্তকে মা দীক্ষান্তে বলিয়াছিলেন, একশো আট বার জপ করবে, তাহাতে যে সন্তুষ্টি হয় নাই, তাহার ইচ্ছা হাজার লক্ষ বার জপ করে। মা ঈষৎ হাসিয়া বললেন, এখন মনে মনে করছো বটে, সে তো তোমরা পারবে না, কত কাজ তোমাদের করতে হয়, বেশি পারো ভালো। মাকে পূজা করিবার জন্য একদিন কিছু পদ্মফুল সংগ্রহ করিয়া আনিলাম। মা বলিলেন, কয়েক কটি সিংহবাহিনীকে দিয়ে এসো, আর কিছু রেখে যাও। একটি ভক্ত বলিলেন, সব ফুল আপনার পায়ে দিয়ে পুজো করব। মা বলিলেন, আচ্ছা সে হবে, এই তো আমার পা, তার আবার পুজো। মাকে বলিয়াছিলাম, মা, ঠাকুর বলতেন শুদ্ধা ভক্তি সকলের সার, আমাকে আশীর্বাদ করো যেন তাই লাভ হয়। নিকটে আরও কয়েকজন ভক্ত ছিলেন। মা চুপ করিয়া রহিলেন। ক্রমে সকলে চলিয়া গেলে মা আমাকে একান্তে বলিলেন, ও কি, সকলেরই হয় গা, তবে তোমারও হবে। মা রাধুকে বলিয়াছিলেন, রাধু, তোর দাদা এসেছে, প্রণাম কর।
আমি ভাবিলাম, সে কি, আমি যে কায়স্থ। সঙ্গে সঙ্গে মনে হইল, মা তো আর আমার অমঙ্গল করবেন না। তখন উভয়ে উভয়কে প্রণাম করিলাম। একদিন পান্তা ভাত খাইতে ইচ্ছা হওয়ায় মায়ের কাছে গিয়া চাহিলাম। মা বলিলেন, দাঁড়াও, আমি লঙ্কা মরিচ আর বড়া ভেজে দিই, তোমাদের দেশে খুব লঙ্কা ভালোবাসে। গ্রামোফোনের অনুকরণে অষ্টগণ্ডার একটাও কম দিব না বলিয়া মা খুব হাসিতে লাগিলেন। জয়রামবাটিতে অন্য একদিন মা বলিয়াছিলেন, বাবা, সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এই শরীরে আর বয় না। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি। আমার মনে হইল, ঠাকুর যেমন জল খাবো তামাক খাবো বলিয়া মনকে বাহ্য জগতে একটু নামাইয়া রাখিতেন, এ কি তাই? এত কষ্ট সহ্য করিয়া মা বহু জনহিতায় শরীর রাখিতেছেন। বিদায় গ্রহণের সময় বলিলাম, মা, আমার মতো তোমার লাখ লাখ ছেলে আছে, কিন্তু তোমার মতো মা আর আমার নেই। এই কথা শুনিয়া মা সজল নয়নে সস্নেহে আমার চিবুকে হাত দিয়া চুম্বন করিলেন। একবার শ্রী শ্রী মায়ের অসুখের পর হাওয়া পরিবর্তনের জন্য তাহাকে রাঁচিতে আনিবার প্রস্তাব করিতে আমি জয়রামবাটি গিয়াছিলাম। তখন চৈত্র মাস। প্রস্তাব শুনিয়া মা বলিলেন, চৈত্র মাসে কোথাও যেতে নেই, তারপর শরৎ নিতে এসে এতদিন থেকে গেলাম, কলিকাতায় না গিয়া আর কোথাও কি করে যায়। সেই সময় স্বামী কেশবানন্দের একটি ভগ্নী মারা যান। আমি মাকে বলিয়াছিলাম, মা, বুড়ো বয়সে স্বামী কেশবানন্দের মা একটা শোক পেলেন, বড় দুঃখের কথা। মা বলিলেন, শোকে তার কিছুই করতে পারবে না। মায়ের কথা শুনিয়া ফিরিবার পথে কোয়ালপাড়ায় আমি তাহাকে দর্শন করিতে গিয়া দেখিলাম, তাহার শোকের নামগন্ধ নাই, সেই সদা হাস্যমুখ। ভাবিলাম, স্বয়ং বশিষ্ঠ ঋষির শোক হয়েছিল, এ ঘরের যেন সবই নতুন। উদ্বোধনের বাটিতে একবার শ্রীযুক্ত রাজেন্দ্র মুখোপাধ্যায়ের সঙ্গে শ্রী শ্রী মাকে দর্শন করিতে যায়। মাকে প্রণাম করিবার পর মা করজোড়ে ঠাকুরের কাছে প্রার্থনা করিলেন, ঠাকুর, এদের সকল বাসনা পূর্ণ করো। আমি বলিলাম, সে কি মা, সকল বাসনা পূর্ণ করলে তো উপায় নেই, মনে যে কত কুবাসনা রয়েছে। মা হাসিয়া বলিলেন, তোমাদের সে ভয় নেই, তোমাদের যা দরকার যাতে ভালো হয় তাই ঠাকুর দেবেন, তোমরা যা করছো করে যাও, ভয় কি, আমরা তো রয়েছি। জয়রামবাটিতে একদিন রাত্রি প্রায় ভোরের সময় বহির্বাটিতে একটি গোবৎস বড়ই চিৎকার করিতেছিল। দুধের জন্য তাহাকে তাহার মায়ের নিকট হইতে দূরে বাঁধিয়া রাখা হয়েছিল। চিৎকার শুনিয়া মা এই বলিতে বলিতে ছুটিয়া আসিলেন, যায় মা যায়, আমি এক্ষুনি তোকে ছেড়ে দেব, এক্ষুনি ছেড়ে দেব। আসিয়াই গোবৎসের বন্ধন মুক্ত করিয়া দিলেন। আমি অবাক হইয়া জগৎমাতার সর্বভূতে করুণাময়ী মূর্তি দেখিলাম। হায়, এমন করিয়া ডাকিতে পারিলেই তো বন্ধন মুক্ত হয়। শ্রী শ্রী মায়ের অপার স্নেহ, অসীম করুণা এবং অনন্ত দয়ার কথা লিখিয়া বুঝাইবার ভাষা নাই। আমরা তাহার শ্রী পাদপদ্ম দর্শন, স্পর্শন, কৃপালাভ করিয়া ধন্য হইয়াছি। কুলং পবিত্রং জননী কৃতার্থা। শত শত ভক্ত সেই পরশমণির স্পর্শে সোনা হইয়াছেন। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।